আল্লাহু আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। হায় রব্বুল আলামিন, সারা জীবন আমরা করেছি শয়তানি, কালকে আমাদের এসএসসির টেস্ট পরীক্ষা। হায় রব্বুল আলামিন, কেমনে যে পাশ করবো বুঝতে পারছি না, এমন কি পড়া হচ্ছে না, পড়া যদি না হয় পাশ করবো আমরা কেমনে, কেমনে পাশ করবো আমরা মালিক? বিশেষ করে যাতে আমরা পাশ করতে পারি সেই তৌফিক তুমি দান করিয়া দাও। কালকে যেন পরীক্ষাটা ভালো হয় এবং সব পরীক্ষাটা যেন আমরা না পড়ে পাশ করতে পারি। আল্লাহ আমিন বলো। হায় রব্বুল আলামিন, পাশ করার আপনি তৌফিক দান করিয়া দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।